গ্যাসটা ধরিয়ে নিলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম, কাজু দিয়ে দিলাম, কিশমিশও দিয়ে দিলাম। কাজু আর কিশমিশটাকে একটু হালকা শ্যালো ফ্রাই করে নেব। কিশমিশটা নামিয়ে ফেলবো। এরই মধ্যে আমি এক বাটি সিমুই নিয়েছি, সিমুইটাকে আমি ঘিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসটা আমি অফ করে দেবো, সিমুইটা নামিয়ে ফেলবো। আম নিয়েছি, আমটাকে আমি ভালো করে কেটে পাল্পটা বার করে নেব। তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারবে যে আমি বানাচ্ছি ম্যাঙ্গো সিমুই। এইভাবে আমের পাল্পটা বার করে নেব। এবার গ্যাসটা ধরিয়ে নিলাম। এবার কড়াইতে আমি দুধ দিয়ে দেবো। কাস্টার্ড পাউডারটা আমি এখানে আন্দাজ মতো 2 চামচ নিয়ে নেব। কাস্টার্ডের পাউডারের মধ্যে অল্প দুধ মিশাবো। দুধ মিশিয়ে ভালো করে এটা গুলে নেব। দুধটা ভালো করে ফুটে গেছে। এবার এই দুধের মধ্যে আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবো। এরই মধ্যে ভেজে রাখা সিমুইটাও এখন দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এখন সিম আঁচ করে দেবো। ভালো করে এইভাবে মিশিয়ে নেব। ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এরই মধ্যে এখন আমি 5 চামচ চিনি দিয়ে দেবো। তোমরা যেরকম মিষ্টি খাবে সেই হিসেবে দেবে।
দিয়ে এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। সিমুই দিয়ে দুধ দিয়ে আমি 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমের যে পাল্পটা আমি বার করে রেখেছিলাম, ওই আমের পাল্পটা পুরোটাই দিয়ে দেবো। যেহেতু এখানে ম্যাঙ্গো সিমুই হচ্ছে, সেহেতু আমটা খুবই দরকার। আর এখন আম অ্যাভেলেবেল বাজারে পাওয়া যাচ্ছে। আর এই সিমুই, ম্যাঙ্গো সিমুই দারুণ লাগে। এইভাবে গোপালকেও ভোগ দিতে পারবে পায়েস। এইভাবে ভালো করে এখন মিশিয়ে নেব, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার গ্যাসটা অফ করে দেবো। ম্যাঙ্গো সিমুই একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। আমি একটা কাচের বাটি নিয়েছি, এরকম একটা কাচের পাত্রে আমি ঢেলে নেব। ওপর থেকে একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম। তো আজকে ম্যাঙ্গো সিমুই বানানো একেবারে রেডি হয়ে গেছে। দেখলে আমি কিভাবে বানালাম খুব সহজভাবে। এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরাও সবসময় ভালো থেকো।